আলগা ছয়ছির কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলাধীন একটি সুপ্রাচীন গ্রাম। সবুজ শ্যামল ছায়া ডাকা পাখি ডাকা সুশীতল এবং শান্ত প্রকৃতির একটি ভূমি। গ্রামটির দিগন্ত জোড়া ফসলের মাঠে এখন শুধু আলোর চাষ দেখা যাচ্ছে। বিস্তীর্ণ মাঠ জুড়ে আলোর চারা গাছগুলো এমনভাবে জেগে উঠেছে যে নিচের মাটি দেখা যায় না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ মাঠ। দূর কোনো অজানা প্রান্ত থেকে ভেসে আসছে সুমধুর কোরআনের তেলাওয়াত। কোরআনের মধুর সুর আর পরন্ত বিকালের সুশীতল প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। আহ, কতই না মনোরম দৃশ্য! মাঝে মধ্যে টমেটোর বাগান নজরে পড়ছে। কিন্তু যতদূর চোখ যায় আলো আর আলো কেত দেখতে পাই। শীত মৌসুমের শেষ ফসল ইহা।
আমি তো তোমাদের খোদা মহান, কাঁদছিলে কাঁদবেই না, হবে না তো বেঈমান। কোন বলবে ইমান এই যুগে নিশ্চিত তুই দাজ্জাল আসবে মহাকাল। আসসালামু আলাইকুম।
এমন হতে পারে জহুরের জানাজা তোমার। এমন।